তো বন্ধুরা চলে এসেছি ঘরে। তো চলো এবার আমি ঘরের কাজগুলো করে নেব, যেটা হচ্ছে বিছানা তোলা। ক্যামেরা তো ধরার মতো কেউ নেই, দেখা যাবে কি না জানিও না কত দূরে বসিয়েছি। তো যাই হোক, আগে বিছানাটা তুলে নেই, তারপর কথা হচ্ছে তোমাদের সঙ্গে। এখানে তো এবার হয়তো একটু কাছে চলে এসেছে। তো যাই হোক, এবার হচ্ছে আমি বিছানাটাকে গুছিয়ে নেব আগে। সবার প্রথমে আমাকে ব্ল্যাঙ্কেটটাকে ভাঁজ করতে হবে। তো কালকে বেডশিট চেঞ্জ করে দিয়েছি আমি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ও ভারী, ভাঁজ হয়ে থাকবে, দেখছো? Dustu Mistu ব্যাপার নিয়েছিলাম, লাগেনি। দেখো রৌদ্র কিন্তু এসে গেছে জানালা দিয়ে ঘরে। বিছানাটাকে এবার ঝেড়ে নিব। তো তোমাদেরকে তো আমি আগেই বলেছি আমার সাদা জিনিস খুব পছন্দ, যে কোনো জিনিস সাদা আমার খুব ভালো লাগে। তো বেডশিট আমার বেশিরভাগ কিন্তু সাদা, তো ওই সাদা বেডশিটটাই আমি কালকে বিছিয়েছি। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও।
এবার বিছানাটাকে টান টান করে আমি বিছিয়ে নেব। বিছানাটা যদি টান টান না থাকে তাহলে কিন্তু বিছানা গোছানোটা দেখতে সুন্দর হয় না বন্ধুরা, কি বলো তোমরা? বিছানাটা একটু টান টান না হলে দেখতেও ভালো লাগে না সত্যি। তো হয়ে গেছে আমার বিছানা পরিষ্কার করা। এবার আমি বালিশ দুটোকে রেখে দেবো এখানে। বিছানায় রাখবো না সোফাতে রাখবো? না বিছানায় রাখি, এটা আলাদা রকম সৌন্দর্য। ব্যাস, সাদা জিনিস মানে একদিন শুলে মনে হচ্ছে কি নোংরা হয়ে গেছে। আর সিঁথির থেকে কপালের থেকে সিঁদুরগুলো কিন্তু একদম বালিশে লেগে যায়, হালকা লেগে গেছে বালিশের কাভারে। তো বন্ধুরা বিছানাটা দেখো আমি টান টান করে বিছিয়েছি, একদম বিছানা গোছানো হয়ে গেল। এবার আমি কি করব বলো তো, ঘরটাকে ঝাড়ু দিয়ে নেব। ঘরটা কিন্তু এখনও ঝাড়ু দেওয়া হয় নাই, ঠিক আছে। আর কি কি কাপড় ধুতে হবে চলো মেশিনে দিয়ে দিই আগে। তো বন্ধুরা চলো এবার আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেব। ঘরটাকে ঝাড়ু দিয়ে ঘরটা আমি হালকা মুছে নেব। দেখে মনে হয় একটুকু নোংরা নেই, কিন্তু ঝাড় দিতে গিয়ে তারপর দেখেছি কত নোংরা।
পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? লা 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 লা। 80 তলায় সের হইলে 40 মণ, মনে মনে এক না হলে মিলে না ওজন। ও পাগল মন রে, মন কেন এত কথা বলে? তো বন্ধুরা, আমার তো ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেল গো। তোমাদের সঙ্গে গল্প করতে করতেই আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেল। এবার আমি ঘরটাকে ভালো করে মুছে নিব। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো চলো ঘরটা মুছে দেওয়া যাক। তো বন্ধুরা, চলে আসলাম ঘর মুছতে। তো তোমরা দেখতে থাকো, আমি ঘরটা মুছে নিই। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। রাজা, তুই এসেছিস কেন ঘরে? প্রচণ্ড কাশি হয়ে গেছে বন্ধুরা আমার। এই কুয়াশাতে সকালবেলা করে উঠতে হয়।
ঘরে আর কিছু পাওয়া যাক চাই না যাক, কিন্তু চুল থাকবেই। ওটা হচ্ছে কম্পালসারি, চুলটা থাকা চাই আর চাই। এটাকে ধুয়ে নি। ঠিকঠাক পরে দেখে নি। তো ঘর মোছা হয়ে গেল বন্ধুরা। তো বন্ধুরা, হয়ে গেছে ঘর মোছা, মুছে নিয়েছি, ব্যাস কমপ্লিট। আর এই যে আর এক পণ্ডিত এসে দেখো এখানে দাঁড়িয়ে আছে। এই দেখছো, যাও।